ঘরে যদি শুধুমাত্র আটা বা ময়দা আর ডিম থাকে তাহলে কিন্তু ঝটপট এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। আর এই নাস্তাটি দেখতে যেমন সুন্দর, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজার। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। নাস্তা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি এক কাপ পরিমাণ আটা। চাইলে আপনি এখানে ময়দা ইউজ করতে পারবেন। হাফ চা চামচ পরিমাণ দিয়েছি লবণ, এক টেবিল চামচ পরিমাণ দিয়েছি চিনি। চিনি দিলে টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। দেড় টেবিল চামচ পরিমাণ দিয়েছি রান্নার সয়াবিন তেল। এবারে সব কিছুকে হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মেশানোর পর এবার অল্প অল্প করে আমি নর্মাল তাপমাত্রা থাকা পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিব। পুরো ডোটা তৈরি করতে আমার হাফ কাপ পরিমাণ পানি লেগেছে। ডোটা তৈরি হয়ে গেছে। এখন দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে, তাহলে আরও সফট হয়ে যাবে। এবার ভিতরে ফুডটা তৈরি করে নিব। এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি। আর এখানে তিন টেবিল চামচের মতো তেল দিয়ে দিয়েছি। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। তারপর দিয়েছি তিনটা কাঁচামরিচ কুচি। একটু ভেজে নেওয়ার পর এবার দিয়েছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, এক চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ দিয়েছি লবণ। এবারে সব কিছুকে হালকা করে একটু ভেজে নেব। হালকা করে ভাজা হয়ে যাওয়ার পর এবার আমি তেল থেকে পেঁয়াজটাকে এক পাশে সরিয়ে নিচ্ছি। তারপর অপর পাশে দুটো ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। ডিমটা যখন একটু হতে শুরু করবে তখনই ডিমটাকে নেড়ে নিব। আর পেঁয়াজের সাথে সব কিছুকে নেড়ে এটাকে ভেজে নিতে হবে। ডিমটা হতে বেশিক্ষণ সময় লাগবে না, খুবই অল্প সময়ে এটা হয়ে যাবে। আর এখানে চাইলে আপনি ডিমের পরিবর্তে চিকেনও ইউজ করতে পারবেন। তো ডিমটা রান্না হয়ে গেছে। এবার নামানোর আগে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতাটা কুচি দিয়ে তারপর একটু নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে পুরোপুরিভাবে ঠান্ডা করে নিব। দশ মিনিট রেস্টে রাখার পর ডোটা এখন সেট হয়ে গেছে। এখন এই ডোটাকে হালকা করে একটু মথে নেব। তারপর ছোট ছোট করে ভাগ করে নিচ্ছি। এরপর গোল গোল করে ছোট ছোট করে লুচি বেলে নিব। তো লুচিগুলো বেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি লুচির তিনটা সাইড ছুরি দিয়ে সমানভাবে কেটে নিব। তিন পাশটা কেটে নেওয়ার পর বাড়তি যে অংশগুলো থাকবে এগুলো কিন্তু ফেলে ফেলে দিব না। এগুলো দিয়ে আবারও লুচি বেলে তারপর নাস্তা তৈরি করে নিব। তো তিনটা সাইড কেটে নিয়েছি। এখন আমি একটা বাটির মধ্যে অল্প কিছু পানি নিয়েছি। এই পানিটা আমি হাতের দিয়ে এভাবে চারপাশে লাগিয়ে নিব। এতে করে নাস্তাগুলো ভালোভাবে সিল হয়ে যাবে, ভাজার সময় খুলে যাবে না। তো পর্যাপ্ত পরিমাণ ভিতরে ফুডটা দিয়ে দিচ্ছি। আর ফুডটাকে কিন্তু আগে থেকেই বেশ ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। ফুডটা দিয়ে এখন এক পাশ থেকে এভাবে টেনে এনে তারপর এভাবে একটা ভাঁজ দিয়ে দিব। আর যেহেতু পানি লাগানো আছে একটু চেপে দিলেই কিন্তু ভালোভাবে সিল হয়ে যাবে, খুলে যাবে না। ভালোভাবে সিল করে নেওয়ার পর এবার একটা কাঁটা চামচের সাহায্যে এভাবে ডিজাইন করে নিব। এতে করে সুন্দর একটা ডিজাইনও হয়ে যাবে আর ভালোভাবে সিলও হয়ে যাবে। তো সবগুলো নাস্তা আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এখন নাস্তাগুলোকে ভেজে নিব। এই জন্য চুলায় বেশ কিছু তেল গরম করতে দিয়েছি। তেলটা হালকা যখন গরম হতে শুরু করবে তখনই নাস্তাগুলো দিয়ে দিব। তেল বেশি গরম হলে নাস্তাগুলো কিন্তু উপর থেকে কালার চলে আসবে, ভিতরে কাঁচা থেকে যাবে।
তো সবগুলো নাস্তা আমি এক এক করে দিয়ে দিয়েছি আর এখন হালকা করে একটু নেড়ে চেড়ে নাস্তাগুলোকে ভেজে নেব। এই সময় চুলার জালটা মিডিয়ামে থাকবে, বেশি জাল করে কিন্তু নাস্তাগুলো ভাজলে বেশি ক্রিস্পি হবে না, তাহলে খেতেও ভালো লাগবে না। তো উল্টে পাল্টে বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি নাস্তাগুলোকে ভেজে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখেন নাস্তাগুলোর মধ্যে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসছে। এখন আমি তেল ঝরিয়ে তেল থেকে উঠিয়ে নিব। তো খুব সহজে অল্প সময়ের ভিতরে নাস্তাটা তৈরি হয়ে গেছে। দেখতে যেমন সুন্দর, মাশাআল্লাহ খেতেও অনেক বেশি মজার। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।